হ্যালো এভরিওয়ান, আজকে সারাদিনে গোল্ডের মুভ কোন কোন জায়গায় হতে পারে, কোন কোন জায়গায় আমরা বায়ের জন্যে চিন্তা করতে পারি অথবা কোন কোন জায়গায় আমরা সেল করতে পারি, কোন লেভেল পর্যন্ত মার্কেট যেতে পারে, কোন জায়গা থেকে কোন পর্যন্ত আমাদের টার্গেট হতে পারে, সেই বিষয়গুলো আজকে আমরা জানব। প্রতিদিন আমরা গোল্ডের এই অ্যানালাইসিসটা সকালবেলা দিয়ে থাকি। যদি আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। গতদিনও দিয়েছিলাম, গতদিন কি রেজাল্ট হয়েছে সেটা আপনারা চেক করলেই বুঝতে পারবেন। গতদিন আমাদের দেওয়া ছিল হচ্ছে মার্কেট যখন এই জায়গাটায় ছিল, অর্থাৎ এখান থেকে আমরা বলেছিলাম মার্কেট এই লেভেল থেকে, এই রেজিস্ট্যান্স লেভেল থেকে যদি রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করে ফেলে, যেহেতু ব্রেক করেছিল আমরা যখন ভিডিও করছিলাম তখন, সুতরাং আমি বলেছিলাম মার্কেটের এই লেভেল থেকে মার্কেট উঠে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। মার্কেটে কিন্তু সেই জিনিসটাই হয়েছে। আবার বলেছিলাম যদি এই লেভেলটা ক্রস করে আসে তাহলে নিচ থেকে এখান থেকেই মার্কেট নিচে চলে যাওয়ার সম্ভাবনা। ঠিক তেমন আজকে যদি বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলি তাহলে আজকে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু একটা নেকলাইন মার্কেট কিন্তু ভেঙে দিয়েছে। দেখেন এখানে একটা লেভেল, এই যে লেভেলটা রেজিস্ট্যান্স লেভেল ছিল আমাদের যেটা গত দিনের, আমি যদি এইটা না দিয়ে একটু এভাবে বোঝানোর ট্রাই করি, দেখেন এই যে একটা রেজিস্ট্যান্স লেভেল, এই রেজিস্ট্যান্স লেভেলটা কিন্তু গতদিন মার্কেট ভেঙে দিয়েছিল। গতদিন মার্কেট যখন রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে দেয় তখন কিন্তু এইটা একটা সাপোর্ট লেভেল হয়ে গিয়েছিল, গতদিন আমি বলেছিলাম। সেখান থেকে দেখেন একবার, দুইবার, তিনবার, চারবার, বেশ কয়েকবার সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু ওঠার চেষ্টা করেছে, কিন্তু আনফর্চুনেটলি মার্কেট কিন্তু এখানে ব্রেক করতে পারে নাই। অর্থাৎ মার্কেট এই যে বডি দিয়ে কিন্তু মার্কেট ব্রেক করে নাই, জাস্ট একটা উইক দিয়ে নিচে চলে আসছে। এখন এই যে সাপোর্ট লেভেলটা ছিল এটা কিন্তু এখন রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে। এখন মার্কেটের যে সম্ভাবনা সেটা হচ্ছে মার্কেটের এই লেভেলটাতে, অর্থাৎ আবার এইটা তখন কিন্তু সাপোর্ট হয়ে গেছে। যখন কোনো একটা সাপোর্ট লেভেল ব্রেক করে ফেলে সেটা কিন্তু রেজিস্ট্যান্স হয়ে যায়। তো সেই অনুযায়ী এখন কিন্তু এই লেভেলটা একটা রেজিস্ট্যান্স জোন, এবং আজকে সারাদিনে গোল্ডের সম্ভাবনা বাইরের থেকে সেলেই বেশি। সুতরাং মার্কেট এখান থেকে যদি নিচে নামে, অলরেডি দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু ডাউনফল শুরু করেছে, তাহলে কোন পর্যন্ত মার্কেট আসতে পারে সেক্ষেত্রে আমরা দেখতে পারি এখানে আরেকটা লেভেল আছে, একটা রেজিস্ট্যান্স লেভেল, সেটা হচ্ছে এই যে এই একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল যেখানে মার্কেটের টেস্ট করতে আসার কথা ছিল। এইটা যখন এই রেজিস্ট্যান্স লেভেলটা ভেদ করে যায় এটা কিন্তু একটা সাপোর্ট হয়ে যায়, স্ট্রং সাপোর্ট। তাহলে মার্কেটের কিন্তু এই এই লেভেলটা অবশ্যই টাচ করার উচিত ছিল, যেহেতু এটা করেনি, সুতরাং মার্কেটের খুব বেশি সম্ভাবনা মার্কেট এখান থেকে এই লেভেল পর্যন্ত আসবে। আশা করা যাচ্ছে মানে গোল্ড এই পর্যন্ত আসতে পারে, যদি বাই এনি চান্স এইখানে না আসে, অর্থাৎ সেল এন্ট্রি অলরেডি কিন্তু সেল চলছে, হ্যাঁ সেলের যেহেতু নিচের দিকে নাম নেওয়া শুরু করেছে, সুতরাং যদি এই লেভেল পর্যন্ত মার্কেট না আসে, এখান থেকে যদি মার্কেট উঠে যায়, তাহলে হাই চান্স মার্কেট এইখান থেকে পড়ার, অর্থাৎ মার্কেটের এই লেভেল থেকে কিন্তু একটা এইখান থেকে ঘুরে এসে, অর্থাৎ মার্কেট এই জায়গা থেকে যদি হয় এরকম করে এই জায়গা থেকে কিন্তু একটা বড় ফল আসতে পারে। ওকে, এদিকে কিন্তু একটা বড় ফল আসতে পারে। তো এই রকম আজকের সারাদিনের যে গোল্ডের মুভমেন্ট কেমন হতে পারে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন বলি, যদি এই লেভেলটা ব্রেক করে ফেলে সেক্ষেত্রে কি হবে? যদি বাই এনি চান্স এই লেভেলটা ব্রেক করে ফেলে, কারণ মার্কেটে তো আসলে শিওর বলে কিছু নাই। হ্যাঁ, আপনাকে যদি কেউ বলে থাকে যে ভাই এইটা আমি করলে না এটা হয়ে যেত, এইখানে নিলেই আমার একদম বিশাল প্রফিট হয়ে যেত, মার্কেটে কখনোই মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলে কিছু নাই। আপনি যদি নিজে চিন্তা করে থাকেন যে আপনি এন্ট্রি নিলে, আমি এন্ট্রি নিলেই কেন মিস হয়ে যায়, এরকম হবেই না, আমি এটা নিলে তো হওয়ার কথাই না, এটা তো মার্কেটের খুব মানে একদম বিশাল লেভেল, এরকম কিছু নাই। মার্কেট সবসময় একটা সম্ভাবনার উপরে চলে। এখন সেই সম্ভাবনা কতটুকু আপনি অ্যাবজর্ব করতে পারতেছেন, কতটুকু আপনি নিতে পারতেছেন, আপনি সেটা কতটুকু বুঝতে পারছেন সেটা ভিন্ন বিষয়। ওকে, তো কখনোই আপনি হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু ধরে নেবেন না। তো বাই এনি চান্স যদি মার্কেট এই লেভেলটা ব্রেক করে ফেলে, অর্থাৎ এই যে এখান থেকে মার্কেট যদি চলে যায় এই লেভেলটা ব্রেক করে ফেলে, তাহলে এখান থেকে স্ট্রং একটা মানে বুলিশ মুভমেন্ট আমরা দেখতে পারি, অর্থাৎ অল টাইম হাই ব্রেক করে দিয়ে আরও বেশ কিছু দূর মার্কেট যেতে পারে। এখন কথা হচ্ছে মার্কেট কত দূর যেতে পারে সেটা যদি আমরা একটু ফিবো দিয়ে ট্রাই করি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কোন লেভেল পর্যন্ত মার্কেট এর পরবর্তীতে যেতে পারে। সুতরাং আমাদের এখন এই লেভেলটা যদি ব্রেক করে ফেলে তাহলে আমাদের সম্ভাবনা আছে মার্কেটের এই লেভেল পর্যন্ত যাওয়া, অর্থাৎ উনচল্লিশশো তেতাল্লিশ পয়েন্ট সামথিং এই লেভেল পর্যন্ত মার্কেটের যাওয়ার একটা হাই প্রবাবিলিটি আছে। অর্থাৎ এই মুহূর্তে যদি আমাদের মার্কেটের কোন দিকে থাকবো সেটা যদি জিজ্ঞেস করেন বা আসলে কোন দিকে থাকা উচিত, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আমাদের সেলের দিকে থাকা উচিত, কারণ অলরেডি আমাদের একটা মার্কেট স্ট্রাকচার যেটা সেটা কিন্তু ব্রেক করে দিয়েছে। সুতরাং আমরা এখন সেলের দিকে বেশি থাকবো, বাইয়ের দিকে কম থাকবো। বাই কখন থাকতে পারি? যদি এই লেভেলটা আমাদের ব্রেক করে রিটেস্ট করে, সরি এখান থেকে যদি ব্রেক ব্রেক করে ফেলে তারপরেই হচ্ছে আমরা ছোট একটা রিটেস্টে আমরা যদি এখান থেকে রিজেকশন আসে আমরা একটা বাইয়ের চিন্তা করতে পারি। আদারওয়াইজ এই মুহূর্তে আমাদের সেলের চিন্তা সব থেকে বেশি করা উচিত। ওকে, আমি সারাদিন এটাই চিন্তা করব। সুতরাং এখন আমাদের টার্গেট বা সেল আসলে কোন পর্যন্ত আসতে পারে, এই জায়গা থেকে এই লেভেল পর্যন্ত আসতে পারে, যেহেতু এই জায়গাটায় এই লেভেলটা টাচ করে নেই বা এই লেভেলটা কিন্তু এখানে কারেকশনে আসে নাই, তো মার্কেটে তো অবশ্যই কারেকশন দরকার। সুতরাং এই লেভেল পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে। সুতরাং এইরকম আপডেট যদি আপনি প্রতিদিন মিস করতে না চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আশা করছি প্রতিদিন সকালে আপনি এরকম আপডেট পাবেন।